একটা মাছ আছে, হ্যাঁ ঠিক আছে, আর হচ্ছে মুরগির মাংস, আর হচ্ছে কিছু মনে না করলে একটু এক নাম্বারে নামাই দেওয়া যাবে ভাই? আমি মানিব্যাগ হারায় ফেলাইছি, টাকা নাই তো, অন্য এক সময় দেখা হইলে আবার দিয়ে দিব।
এক নম্বর কোন জায়গা?
এক নাম্বার ওই যে একটা বড় ব্রিজ আছে না, ওইখানে নামাই দিলে হবে।
বড় ব্রিজ এই জায়গায়
কোন আমি তো চিনি না, আগে পরে আসি নাই। অ্যাকচুয়ালি টাকা নেই, থাকলে আমি আপনারা দিতাম না। আর চিনিও না তো রাস্তা, কোন দিক দিয়ে আইছি এটাও বলতে পারবো না।
আসছেন কোন জায়গা?
মানে আসছি তো হচ্ছে এদিক দিয়ে আসলাম, গাড়ির থেকে মনে হয় ব্যাগ ট্যাগ নিয়ে গেছে, মানি ব্যাগ ট্যাগ নিয়ে গেছে।
বাসের থেকে আসছেন, যাইবেন কোথায়?
হ্যাঁ যাবো ওইখানে, ওই বড় ব্রিজটার ওইখানে যাইতে তো চাইছিলাম, ওই ভাড়া দিতে যায় আর ভাড়াটা দিতে পারিনি আমি। কপাল ভালো মোবাইলটা নেয় নাই, এটা পকেটে আছে আর কি।
জ্যামও আজকে।
আচ্ছা সমস্যা হলে থাক, যান, আমি বাসে চলে যাবো। এখন যাইতে পারতেছি না। একেবারে ওই যে আপনার ওই যে বড় যে একটা ব্রিজ আছে না, আমি তো ঢাকাতে নতুন, আসলে চিনি না, জায়গার নাম বলতে পারবো না।
বড় ব্রিজের গোড়ায়
ওই এক জায়গায় নামায় দিলে হবে, পারবেন?
বসেন।
আপনার লস হবে না তাতে আবার?
আমার লস হতো।
আচ্ছা, পিছনে কি অন্য কাউকে নিবেন নাকি আবার?
বসেন, পিছনে বসেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি আসলে আপনাকে ট্রাই করতেছিলাম যে আসলে অনেকেরই বললাম তো নিতে চায় না কেউ, তা আপনি আসলে নিলেন আমাকে, ধন্যবাদ এই জন্য আপনাকে। আমি ভালো মানের একজন মানুষ খুঁজতেছিলাম, যে যার মন ভালো তারে খুঁজতেছিলাম। তা আপনি যে আমার এই যে এক নম্বরে নিয়ে যাবেন, এই গেলে আপনার লস হইতো না?
যার বিপদ তার জন্য লস কি? ওটা তো কোনো লস না।
বাসা কোন জায়গায় আপনার?
আমার বাসা হলো গাবতলী, দেশের বাড়ি হলো ভোলা।
এইটাই তো আপনি মনে হয় করেন সবসময়, সারাদিন এই অটোই চালান না?
জি, আমি এই ব্যবসায়ী অটোই চালাই।
আচ্ছা, এখানে কে কে আছে?
আমার এই জায়গায় পুরো ফ্যামিলি, আমার দুই ছেলে এক মেয়ে আর আমার স্ত্রী।
আচ্ছা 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 আচ্ছা। আমি আসলে অনেকেই জিজ্ঞেস করছি, আমারে কেউ নিতে চায় নাই। হ্যাঁ, তা আমার কাছে টাকা টোকা সবই আছে। এখন আমি আসলে আমার তরফ থেকে আপনার মতো কিছু ভালো মানুষের জন্য আমরা মাঝে মধ্যে ট্রাই করি। একটা মাছ আছে, হ্যাঁ ঠিক আছে, আর হচ্ছে মুরগির মাংস, আর হচ্ছে পেঁয়াজ, আলু, যতটুকু পারছি। আর এটা বাসায় নিয়ে ফ্যামিলি সহ রমজান মাস আজকে রান্না বাড়া করে ইনশাল্লাহ সবাইকে নিয়ে খাবেন। হ্যাঁ, দোয়া করবেন, ঠিক আছে?
আমার জন্য দোয়া করেন। আসলে কিন্তু আমি এগুলো আশা করিনি।
না, ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা যাও। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।